নমস্কার বন্ধুরা, Radha Krishna vlogs and shorts YouTube চ্যানেলে নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। চলে এসেছি বন্ধুরা আজকে অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে। সেই ভিডিওটার নাম হলো এবছর কেমন করে রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা পালন করলাম দু হাজার পঁচিশ। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, আমি চলে এসেছি রাধাকৃষ্ণের কাছে। আর এইদিকে তোমরা দেখতেই পাচ্ছ আমি লাইটিং করে নিয়েছি। এবছর আমি এইরকমভাবেই লাইটিং করেছি। তো এবার আমি আগে রাধাকৃষ্ণকে স্নান করাবো, তারপর ওকে আমি সকালবেলা খাবার দেব। তো প্রথমে আমি রাধাকৃষ্ণকে ফুল দিয়ে অভিষেক করিয়ে দেব, তারপর রাধাকৃষ্ণকে স্নান করাবো। এই যে আমি রাধাকৃষ্ণকে গামলায় বসিয়ে দিয়েছি আর এখন ফুল দিয়ে অভিষেক করিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, এই বছর আমি রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা আমি পাঁচ দিন করতে পারিনি, একটু অসুবিধার কারণে আমি দুদিন করেছি। তোমরা বুঝতেই পারছো বন্ধুরা, দুদিন আমি করেছি, বাকি তিন দিন আমি করতে পারিনি, খুব একটা জরুরি একটু অসুবিধা হয়ে পড়েছিল, যার জন্য আমি দুদিন করেছি, পাঁচ দিন করতে পারিনি এবার। তার জন্য আমার ভীষণ মন খারাপ লাগছিলো। তাও আমি দুদিন করেছি। রাধাকৃষ্ণ তো সবই জানে যে আমি কেন করতে পারিনি পাঁচ দিন। তো আমার বড় রাধাকৃষ্ণের বিগ্রহকে ফুল দিয়ে অভিষেক করিয়ে স্নান করানো হয়ে গেছে। আর এখন আমি এই দুটো বিগ্রহকে ফুল দিয়ে অভিষেক করিয়ে দিলাম। এবার আমি স্নান করাতে শুরু করে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। রাধাকৃষ্ণ স্নান করা হয়ে গেছে বন্ধুরা। আর এখন আমি রাধাকৃষ্ণকে মালা পরিয়ে দিচ্ছি। তো এবছর আমি যেহেতু দুদিন ঝুলন যাত্রা পালন করতে পেরেছি, তো বৃহস্পতিবার আর শুক্রবার, তো আমি এই ঝুলন যাত্রার ভিডিওটা করেছি বৃহস্পতিবারে। তো আমি তাই ওদের এই মালা পরাচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। বেশ অনেকগুলো মালাও হয়েছিল, বেশ বড় বড় মালা হয়েছিল। আর এই ছোট বিগ্রহগুলোকে তো আমি বড় মালা পরাতে পারবো না, খুলে যাবে, এই জন্য কিছু মালা আমি ছোট করে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে সব বিগ্রহকে মালা পরিয়ে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা। রাধাকৃষ্ণকে আমি মালা পরিয়ে দিয়েছি, এবার আমি তাদের ফুল অর্পণ করব। এই যে তোমরা দেখতেই পাচ্ছ যে আমি সমস্ত রাধাকৃষ্ণকে ফুল অর্পণ করে দিচ্ছি। তারপর ওদের আমি সকালবেলা খাবার দিয়ে দেব।
সবাইকে ফুল অর্পণ করে দিয়েছি, এবার ওদের খেতে দিয়ে দিই। তো আমি সকালবেলা খাবার দিয়ে দিয়েছি বিস্কুট আর এক গ্লাস জল। তো এবার আমি রাধাকৃষ্ণকে আরতি করে দেবো, তারপর ওরা খেয়ে নেবে। তো এখন তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, রাধাকৃষ্ণকে আমি আরতি করে দিচ্ছি করে দিয়েছি বন্ধুরা। আর এদিকে রাধাকৃষ্ণের খাবার খাওয়াও হয়ে গেছে। তো ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিলাম বন্ধুরা। এবার আমরা আবার আসছি ওদের দুপুরবেলা সেবা দিতে। তো চলো, তো এসে গেছি বন্ধুরা রাধাকৃষ্ণের কাছে। এবার আমি রাধাকৃষ্ণকে দুপুরবেলা সেবা দেব। তো রাধাকৃষ্ণকে দুপুরবেলা খাবার দিয়ে দিয়েছি রুটি, আলু তরকারি আর এক গ্লাস জল। তো এবার আমি রাধাকৃষ্ণকে আরতি করে দিচ্ছি, তারপর রাধাকৃষ্ণ খেয়ে নেবে। রাধাকৃষ্ণকে আমি আরতি করে দিয়েছি বন্ধুরা। এবার ওরা খেয়ে নিক, আমরা আবার চলে আসছি একটু পরে ওদের খাবার খাওয়া হয়ে গেলে। এসে গেছি রাধাকৃষ্ণের কাছে, রাধাকৃষ্ণের খাবার খাওয়া হয়ে গেছে। তো আমি এবার আস্তে আস্তে রাধাকৃষ্ণের খাবার ওদের কাছ থেকে সরিয়ে নিলাম। এবার ওরা একটু রেস্ট করুক, আমরা আবার চলে আসছি সন্ধেবেলায়। এসে গেছি বন্ধুরা সন্ধেবেলায়। এবার আমি রাধাকৃষ্ণকে সন্ধেবেলা সেবা দেব। তো এবারে আমি সন্ধেবেলা খাবার দিয়েছি চিপস আর জল। তো রাধাকৃষ্ণকে এবার আমি একটু ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে দেব, তারপর ওরা খেয়ে নেবে। তো এখন দেখতেই পাচ্ছ আমি আরতি করে দিলাম, এবার ওরা একটু খেয়ে নিক। তো আমি চলে এসেছি বন্ধুরা রাধাকৃষ্ণের কাছে, ওদের খাবার খাওয়া হয়ে গেছে। তো ওদের কাছ থেকে আমি খাবার তুলে নিলাম। তো আবার আসবো রাতে। এসে গেছি বন্ধুরা রাধাকৃষ্ণর কাছে, রাধাকৃষ্ণকে রাতের বেলা সেবা দিতে। রাধাকৃষ্ণকে আমি রাতের বেলা ম্যাগি করে দিয়েছি। তো এবার আমি রাধাকৃষ্ণকে আরতি করে দিচ্ছি, তোমরা দেখতেই পাচ্ছ আরতি হয়ে গেছে। এবার রাধাকৃষ্ণ আস্তে আস্তে ম্যাগিটা খেয়ে নিক, আমরা আবার চলে আসছি একটু পরে। তো ওদের খাবার খাওয়া হয়ে গেছে বন্ধুরা। রাধাকৃষ্ণর কাছ থেকে আমি খাবার তুলে নিলাম। তো এবছর আমি এইভাবেই রাধাকৃষ্ণের ঝুলন যাত্রা পালন করলাম। তো আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে। বেল আইকনটা টিপে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা বন্ধুরা, রাধে রাধে।